আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা শিশু বাচ্চাদের হাওয়া বাতাস, শিশু বাচ্চাদের নজর লাগা, শিশু বাচ্চাদের পাতলা পায়খানা হওয়া, শিশু বাচ্চাদের বারবার বমি হওয়া, শিশু বাচ্চাদের নজর দোষ হওয়া। প্রিয় বন্ধুরা, আপনার বাচ্চার বারবার নজর লাগছে, বারবার হাওয়া বাতাস হচ্ছে, আপনার বাচ্চার বারবার শরীর খারাপ হচ্ছে, আপনার বাচ্চা সুস্থ থাকছে না। প্রিয় বন্ধুরা, আমার বাচ্চা যদি শরীর খারাপ হয়, যেমন আমি একটা পিতা, আমার যেমন জান মন ভালো থাকে না, হয়তো যারা সত্যিকারের মাতা পিতা রয়েছেন, যারা সত্যিকারের বাবা মা রয়েছেন, তাদের কিন্তু জান মন ভালো থাকবে না। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বোনদেরকে বলবো, সকল মায়েদেরকে বলবো, হয়তো আপনারও বাচ্চা রয়েছে, আপনারও শিশু সন্তান রয়েছে, হয়তো আপনার শিশু সন্তানের বারংবার শরীর খারাপ হচ্ছে, আপনি অতিরিক্ত টেনশন করছেন, আপনার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আপনার সন্তানকে কোথায় নিয়ে গেলে ঠিক হবে, অতিরিক্ত কান্নাকাটি করছে, অতিরিক্ত ঝোঁক ধরছে, আপনার সন্তান রাতে ঘুমাতে দিচ্ছে না, আপনার সন্তানও ঘুমাচ্ছে না, আপনার সন্তান দু মুঠো ঠিক করে খেতে চাইছে না, আপনার সন্তান ঠিক করে ঘুমাতেও চাইছে না। প্রিয় বন্ধুরা, আপনি হন্যে হারা হয়ে যাচ্ছেন। আপনি ভাবছেন হয়তো আপনার সন্তানের পেটে যন্ত্রণা হচ্ছে, আপনি ভাবছেন আপনার সন্তানের হেসু উঠেছে বা ঘাড়ের যে হাড়টা ওঠে ওটা উঠেছে, আপনি ভাবছেন আপনার সন্তানের অন্য কিছু হচ্ছেন, আপনি এদিক ওদিক ছোটাছুটি করছেন, কোনো মতে ঠিক হচ্ছে না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ একবার দেখবেন, আপনার সন্তান আজ থেকে কান্না করবে না, আজ থেকে পুরো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের প্রতি ভরসা রেখে আপনি এই কাজটি একবার করুন। আমি বহু পেশেন্টকে দিয়েছি, এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই প্রত্যেকটা বন্ধু একটি বার করে এই কাজটি করবেন। আর প্রত্যেকটা বন্ধুকে বলবো আজকের ভিডিওটি অন্তত শেয়ার করবেন, কেননা আমাদের অবর্তমানের প্রদীপ ছোট ছোট বাবুদের কাজে লাগার একটা ভিডিও। কেননা আপনার জন্য কোনো বাবু হয়তো সুস্থ হয়ে যাবে, কোনো ছোট্ট মামনি সুস্থ হয়ে যাবে। দেখেন, কথায় একটা আছে, যদি অ্যাক্সিডেন্ট হয়, যদি পাশে যদি কোনো শিশু বাচ্চা থাকে, একটা বড় মানুষ থাকে, অনেক মানুষ কি করে, সেই বড়টাকে আগে না ধরে বাচ্চা শিশুটাকে আগে ধরে। তাই শিশুদের প্রতি সকলের একটা মায়া ও মহাব্বত ও ভালোবাসা আছে। যাদের প্রত্যেকটা শিশুদের প্রতি ভালোবাসা মায়া আছে, তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার সন্তান যদি এইরকম রোগে ভোগে, এইরকম যদি অসুস্থ হয়, তাহলে আপনি কি করবেন? প্রিয় বন্ধুরা, আপনি ঝট করে ভালো করে গোসল করে ভালো করে পবিত্র হয়ে সুন্দর একটা খাতা ও লাল কালির কলম নিয়ে একটা সুন্দর স্থানে বসবেন। বসার পরে প্রিয় বন্ধুরা, আপনারা কি করবেন?
দেখুন, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর চারটে লিখবেন। চারটে লেখার পরে এই তাবিজটি ভালো করে মুড়িয়ে নেবেন, ছোট ছোট করে চারটে মাদুলির ভিতরে ভরে দেবেন। আপনার সন্তানের একটি কোমরে বেঁধে দেবেন, একটি গলায় বেঁধে দেবেন, আর বাচ্চার মায়ের একটা হাতে পরিয়ে দেবেন এবং বাচ্চা যেই ঘরে, বাচ্চার মা যেই ঘরে বাচ্চা থাকে ওই ঘরে একটি ঝুলিয়ে দেবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার বাচ্চার নজর লাগা, হাওয়া বাতাস, দোষ দুশান্ত, খারাপ করা, জাদু টোনা সমস্ত কিছু কেটে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি ভরসা করেন এই কাজটি একটি বার করে দেখুন, ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা বালা মুসিবত দূর হয়ে যাবে আপনার বাচ্চার ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি কাজটি করুন। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, অবশ্যই আমি দোয়া করি আপনাদের বাচ্চা যেন সুস্থ সবল থাকে। আপনার বাচ্চাকে আল্লাহ তাবারক তাআলা নজর দোষ, বালা মুসিবত, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাবারক তাআলা যেন হেফাজতে রাখেন। তাই সকল মা সকল বাবাদেরকে বলবো, আপনার বাচ্চার আপনি ভালো করে যত্ন নেবেন, আপনার বাচ্চাকে আপনি সুন্দরভাবে পরিচর্যা নেবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার বাচ্চা আজ থেকে সুস্থ থাকবে। আপনাকে কোনো রোজা কবিরাজের কাছে ছুটতে হবে না, আপনাকে কোনো রোজা কবিরাজের কাছে দৌড়াতে হবে না। আপনি ঘরে বসে একটিবার এই কাজটি করুন, দেখবেন ইনশাল্লাহ আপনার কাজ হবেই হবেন। আর আপনার বাচ্চা যদি এরকম করে, আপনার বাচ্চা যদি ঠিক না হয়, আপনি অবশ্যই একবার আমার কাছে নিয়ে আসবেন। একদম বিনামূল্যে, একদম ফ্রিতে আমি বাচ্চাদের এগুলো দিয়ে থাকি। আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আপনি বাচ্চাকে এনেই দেখবেন, আপনাকে ভিডিওর কথা বলতে হবে না বা কোনো কথাই বলতে হবে না। আমি কোনো বাচ্চার জন্য যত বড়ই ট্রিটমেন্ট, যত বড়ই চিকিৎসা হোক না কেন, আমি কোনো বাচ্চার জন্য টাকা পয়সা নিই না। খাস করে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকল ভিউয়ার্স, সকল বন্ধুরা অবশ্যই আপনারা এই কাজটি করবেন আর সকলে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, কোনো গরিব মায়ের, কোনো গরিব বাবার যদি এই ভিডিওটি কাজে আসে, তারাও কিন্তু আপনাকে দোয়া করবে, তারাও কিন্তু আপনাকে যে আমি এমক ভাইয়ের জন্য এই সুন্দর উপকারটা পেয়েছি, দেখবেন তারাও মন খুলে, প্রাণ খুলে, দেল খুলে দোয়া করবে। আপনার এই ছোট্ট দোয়াটি কাজে লেগে যাবে। আর যারা এই কাজটি করছেন, সম্পূর্ণ ভিডিওটি একবার দেখে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।